স্বাগতম smart nurse bd এর আজকের ভিডিওতে। Nursing সম্পর্কে তুমি যা কিছু জানো সব ভুলে যাও, কারণ Bangladesh এ একজন নার্স হিসেবে আমার প্রতিদিনের জীবন এমন সব বাস্তবতার ভেতর দিয়ে যায় যা কল্পনাও করা কঠিন। আমার দিনটা শুধু ভাইটাল সাইন চেক করা আর ওষুধ দেওয়ার মধ্যে সীমাবদ্ধ না। এটা হলো ধৈর্য, মানিয়ে নেওয়া আর সীমিত উপকরণের মধ্যেও বুদ্ধি খাটানোর এক লড়াই। আজ আমি তোমাদের সেই বাস্তব জগৎটা দেখাতে চাই, যেখানে প্রতিদিন নতুন চ্যালেঞ্জ, নতুন শিক্ষা আর অসংখ্য মানবিক মুহূর্তে ভরা আমার nursing জীবন। প্রতিদিন সকালে যখন হাসপাতালের দরজা পেরিয়ে ঢুকি, তখন শুধু ইউনিফর্ম পরি না, একসাথে দায়িত্ব, সহানুভূতি আর সাহসও পরে নিই। কখনো দেখি স্টাফ কম, কখনো যন্ত্রপাতি ঠিকমতো কাজ করছে না। তবু থেমে থাকার সুযোগ নেই, কারণ প্রতিটি রোগীর জীবন আমাদের ওপর নির্ভর করে। যেভাবেই হোক আমরা কাজটা করে যাই, যতটুকু আছে সেটুকু দিয়েই। যোগাযোগ আমাদের সবচেয়ে বড় শক্তি, আবার কখনো কখনো সবচেয়ে বড় চ্যালেঞ্জও। সব রোগী এক ভাষায় কথা বলে না, সবাই মেডিকেল টার্ম বোঝেও না। তখন আমরা শুধু অনুবাদ করি না, আমরা অনুভূতি বোঝার চেষ্টা করি। ভয়ের মধ্যে থাকা রোগীর চোখের ভাষা বুঝে ফেলতে হয়। সেখানেই nursing শুধু পেশা না, এটা হয়ে ওঠে এক গভীর মানবিক সম্পর্ক। ভাবো তো, যখন প্রয়োজনীয় যন্ত্রপাতি সবসময় হাতের কাছে থাকে না, তখন আমাদের নিজের সিদ্ধান্ত, অভিজ্ঞতা আর দলগত কাজই হয়ে ওঠে জীবন বাঁচানোর মূল চাবিকাঠি। প্রতিদিনই মনে হয় এক নতুন পরীক্ষা দিচ্ছি, জ্ঞান নয়, মানিয়ে নেওয়ার ক্ষমতার। যখন উপকরণ সীমিত, তখন নার্সই হয়ে ওঠে সবচেয়ে বড় সম্পদ। হ্যাঁ, এটা ক্লান্তিকর। শিফটগুলো লম্বা, মানসিক চাপ অনেক, আর কিছু গল্প এমন যা হৃদয়েই থেকে যায়, কখনো ভুলা যায় না। তবু একটুখানি হাসি, একজন রোগীর ধন্যবাদ, অথবা একটা পরিবার যখন বলে, "আপনি আমাদের নিজের মতো যত্ন নিয়েছেন", এই ছোট ছোট মুহূর্তগুলোই পুরো ক্লান্তি মুছে দেয়। Bangladesh এ একজন নার্স হওয়া মানে সীমার মধ্যে কাজ করা, কিন্তু নিজের মমতা বা দায়বদ্ধতাকে কখনো সীমিত না করা। সবসময় সহজ নয়, কিন্তু প্রতিটি মুহূর্ত অর্থবহ। এই পেশা শুধু চাকরি না, এটা এক মানবিক যাত্রা। তাই পরের বার কোনো নার্সকে দেখলে মনে রেখো, তার ইউনিফর্মের আড়ালে আছে এক যোদ্ধা, এক হৃদয়বান মানুষ, যে প্রতিদিন লড়ছে অন্যের জীবনে আলো ফিরিয়ে আনতে। এই ছিল আমার গল্প, Bangladesh এর একজন নার্সের বাস্তব জীবন। তুমি যদি সত্যিকারের সেবার মানে জানতে চাও, এটাই তার উত্তর। প্রত্যেক নার্সের প্রতি ভালোবাসা জানাও। আর যদি এমন বাস্তব গল্প জানতে চাও, তবে smart nurse bd চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।